সালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। কয়েকদিন পর আমি আবারও হাজির হলাম কিছু সংবাদ নিয়ে। ব্যক্তিগত পারিবারিক কারণে কয়েকদিন অনলাইনে বা এই ভিডিও করতে পারিনি, আজকে আবার করলাম। মানব জমিনের একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে অন্তর্বর্তী সরকারের কেউ কেউ অন্য কোনো ইস্যুতে বেশি মনোযোগী, বলছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খবরে বলা হয়, অন্তর্বর্তী সরকার এতদিনেও কেন বাজার নিয়ে ব্যর্থ, এমন প্রশ্ন রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের উপর কেন উল্টো ভ্যাটের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, এখনও কেন বাজার সিন্ডিকেটের দৌরাত্ম্য চলছে, এমন পরিস্থিতিতে কিন্তু জনগণের অনেকের মনেই প্রশ্ন ওঠা স্বাভাবিক। তাহলে কি সরকার কেউ কেউ অন্য কোনো ইস্যুতে বেশি মনোযোগী, নাকি সরকার পারছে না? শনিবার রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন মিলনায়তনে জাতীয় শিক্ষক দিবস এবং বাংলাদেশ শিক্ষক সমিতি ও বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির জাতীয় সম্মেলন উপলক্ষে এক শিক্ষক সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, অন্তর্বর্তী সরকারের সঙ্গে বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক শক্তির মধ্যে কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি এবং অযথা কটুতর্ক আমি সময়ের অপচয় বলে মনে করি। তবে একই সঙ্গে সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, জনগণ যদি বৃহত্তর স্বার্থে বিভিন্ন ক্ষেত্রে সরকারের ব্যর্থতা ধৈর্য ধরে মানতে পারে, মেনে নিতে পারে, তাহলে যারা সরকারে রয়েছেন তাদের ধৈর্য ও সহনশীলতা আরও অনেক বেশি থাকা জরুরি বলে আমরা মনে করি। দেশের ছাত্র তরুণরা রাষ্ট্র ও রাজনৈতিক ব্যবস্থার প্রতি আগ্রহ হয়ে উঠেছে উল্লেখ করে তিনি বলেন, এটি অবশ্যই ইতিবাচক দিক। এসব তরুণরাই গত দেড় দশকে একটি নির্বাচনেও ভোট দিতে পারেনি। গণতান্ত্রিক এবং রাজনৈতিক অধিকার বঞ্চিত এসব তরুণদের কেউ যদি জনগণের অধিকার প্রতিষ্ঠায় নতুন রাজনৈতিক দল গঠন করতে চায়, অবশ্যই বিএনপি সেই উদ্যোগকে স্বাগত জানাবে। তবে রাজনৈতিক দল গঠন করতে গিয়ে কেউ যদি রাষ্ট্রীয় কিংবা প্রশাসনিক সহায়তা নেন, সেটি জনগণকে হতাশ করবে। অন্য রাজনৈতিক দলের প্রতি তাদের আচরণ কিংবা বক্তব্য এবং মন্তব্য নিয়ে ঝগড়াসুলভ অযথা অথবা প্রতিহিংসামূলক হয়, সেটি জনগণের কাছে অনাকাঙ্ক্ষিত। অবশ্যই আজকের তরুণরাই আগামীর বাংলাদেশ। অতীত থেকে বেরিয়ে এসে তারুণ্য নতুন পথ রচনা করবে, তবে কোনো প্রশ্নবিদ্ধ পথ নয়। পথটি অবশ্যই হওয়া উচিত স্বচ্ছ এবং স্বাভাবিক। সংবিধান সংস্কার সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সংস্কার কার্যক্রম অন্তর্বর্তী সরকার হাতে উল্লেখ করে তারেক রহমান বলেন, বিএনপি 31 দফা সংস্কার কর্মসূচি এবং অন্তর্বর্তী সরকার সংস্কার কার্যক্রমের সঙ্গে দুই একটি মৌলিক বিষয় ছাড়া তেমন কোনো ভিন্নমত বা বিরোধ নেই। আমি আগেও বলেছি, বিএনপি নির্বাচন ও সংস্কার দুটির পক্ষে। দুটি অত্যন্ত জরুরি, সংস্কার নাকি নির্বাচন, কেউ কেউ এমন উদ্দেশ্যপ্রণোদিত প্রশ্ন নিয়ে তর্ক করার অপচেষ্টা করছে। আমরা যদি দেশের বর্তমান পরিস্থিতি দেখি, তাহলে কিন্তু সেটি ভিন্ন। দেশের কোটি কোটি পরিবারের কাছে এই মুহূর্তে নির্বাচন এবং সংস্কারের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সংসার পরিচালনা করা। অনেক পরিবার চলছে নীরব হাহাকার। তিনি বলেন, রাজনীতিটা আমাদের শুদ্ধ করা প্রয়োজন, রাজনীতিটা শুদ্ধ ও স্বচ্ছ করা জরুরি। প্রচলিত রাজনীতির গুণগত যে পরিবর্তন, সেটি যদি করতে না পারি, তাহলে কিন্তু এখানে যতগুলো আকাঙ্ক্ষার কথা বলা হয়েছে, কোনো কিছুই বাস্তবায়ন করা সম্ভব নয়। এই লক্ষ্যকে সামনে রেখে বিএনপির রাষ্ট্র, রাজনীতি এবং রাজনৈতিক দল সংস্কারের উদ্দেশ্য বাংলাদেশের পক্ষের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ করা এবং তাদের সঙ্গে নিয়ে জনগণের সামনে 31 দফা উপস্থাপন করেছে। এই ছিল তারেক রহমানের বক্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।